হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। এইদিকে দেখো, আমি কিন্তু তোমাদের মাঝে আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি। আমার কিন্তু ফেসবুকে তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় 10,000 পরিবার পূর্ণ হয়েছে। তো সেই উপলক্ষে আমি একটা ছোট্ট মোট্ট অনুষ্ঠান করতে চেয়েছি, তাই কিছু জিনিস কেনার ছিল, তাই আমি এইদিকে বেরিয়ে পড়েছি। তো ভাবলাম আমি বাজারে যখন যাবই, তার আগে আমি একটু আমাদের কোচবিহারের বিখ্যাত সাগরদিঘি, সেখানে গিয়ে কিছু ছবি তুলবো। তার কারণ বুঝতেই পারছো, বাড়ি থেকে খুব একটা বেরোনো হয় না, তাই ছবিও তোলা হয় না। একদম টোটো করে আমি সাগরদিঘি নেমেছি। এই দেখো, এখানে একটু বসেছি, চারিদিকে এত নোংরা কি বলবো আর। এই ঘাটগুলোতে সবাই এসে খাওয়া দাওয়া করে আর পাশেই সবকিছু ফেলে রাখে, প্লাস্টিক যা বলো, এইভাবে ফেলাটা কিন্তু একদমই ঠিক না। তো যাই হোক, সন্ধ্যা কিন্তু হয়েই আসছে। পরে আমার মাথায় আসলো একটু আগে আসলে অনেকটাই ভালো হতো, আমি এখানে এসে ভিডিও করতে পারতাম। এইদিকে দেখো, আমি বসে কয়েকটা ছবি তুলে নিয়েছি, ভিডিও যে করব সেই আর উপায়টা হয়নি। এত ভিড় বলার মতো না, প্রচুর পরিমাণে লোক আর এত আওয়াজ, এখানে ভিডিও করলেও কোনো কথাই শোনা যাবে না। তো চারিদিকে আমি পাক খেয়ে নিলাম, ভাবলাম যে কোথাও যদি ফাঁকা পাওয়া যায় সেখানে একটু ভিডিও করব, কিন্তু আর সেটা হয়নি। তো যাই হোক, এইদিকে দেখো আমি কেকের দোকানে চলে এসেছি। কেক এখানে দেখছি যে কোন কেকটা নিয়ে নিব। এখান থেকে আমি বেলুন যা যা ছিল সবগুলো কিন্তু কেনাকাটা করে নিয়েছি। কেকের দোকানে আসলে কিন্তু সবগুলো কেক খেয়ে নিতে ইচ্ছে হয় আমার। তো যাই হোক, এখানে পেমেন্ট করে এখন আমি একটু বাজারের দিকে যাব, তার কারণ বাজারে আমার আর একটু কাজ আছে। এইদিকে দেখো আমি বাজারে চলে এসেছি, এখানে পুজো হচ্ছে, এটা রামনবমী বা তার আগের দিন হয়তো। যাই হোক, এখানে দেখো সবাই পুজো দিচ্ছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। এটা হচ্ছে বাজারের একদম মাঝখানে। বাজারে আমার একটু কাজ ছিল। এইদিকে দেখো আমি এখন বাড়িতেই প্রস্তুত করছি সবকিছু। ভেবেছিলাম সবকিছু অনলাইন থেকে নিয়ে আসবো, কিন্তু টাইমটা অনেকটা দেরি হয়ে গেছে, তো সেই জন্য বাজার থেকে নিয়ে এসেছি। এদিকে দুটো কালারের বেলুন নিয়ে এসেছি, একটা কালো আর একটা দেখতেই পাচ্ছ হালকা হলুদ টাইপের। তো এই দুটোই নিয়ে এসেছি। আমি ভেবেছি সবগুলো একটু আগেই ফুলিয়ে রাখি, তার কারণ বিকেলের দিকে হয়তো টাইম হবে না। কিন্তু কি করব বলো, এখানে কিন্তু যা যা ফুলিয়ে রেখেছিলাম সব ফাটতে ফাটতে অনেকটাই শেষ হয়ে গেছিলো। আমি 8টা ফুলিয়ে রেখেছিলাম, তার মধ্যে 4টাই ফেটে গেছে। যাই হোক, পরে কিন্তু আমাকে আবার নতুন করে বেলুনগুলোকে ফোলাতে হয়েছে। মোটামুটি কিন্তু সবগুলো সাজানো হয়ে গেছে, এখন শুধু এতটুকু বাকি। এখানে দেখে তারপর বুঝতে পারছি আমি 10K বা পেছনে যে ঝুলঝুল রয়েছে সেই কালারটা এক হয়ে গেছে। একটু চেঞ্জ হলে দেখতে কিন্তু বেশি ভালো লাগতো, কিন্তু কি করা যাবে বলো, আপাতত এতটুকুই থাক। এরপরে একদম 50K তোমাদের ভালোবাসা যদি হয়ে থাকে তখন কিন্তু আবার সেলিব্রেশন করব, তখন আরও ভালো করে সাজানোর চেষ্টা করব অবশ্যই। এইদিকে দেখো বেলুনগুলোকে একসঙ্গে 3টে করে নিয়ে তারপর কিন্তু সাজাচ্ছি। সব কিছু সাজানো হয়ে গেছে, ঘরটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এইদিকে কেকটা কিন্তু আমি কালকে এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই কেকটা এখন বের করে নিচ্ছি। তার কারণ আমি ভেবেছি আগে একটু ছবি তুলে নেব, তারপর তো যখন লাইভ করতে বসবো তখন যখন কেকটা কাটবো তখন কিন্তু ছবি তোলা হবে না। তো সেই জন্য দেখো কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এর মাঝে কিন্তু ফেসবুক 10K এটা কিন্তু আমি দোকান থেকে লিখিয়ে নিয়ে এসেছি। তোমাদের ভালোবাসা থাকলে এই জায়গা 10 দেখতে পাচ্ছ, খুব তাড়াতাড়ি কিন্তু এই জায়গা 50ও দেখাতে পারবো তোমাদের। যাই হোক, কেকটা এখন একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিব। যেহেতু একটা সেলিব্রেশন করব, একটু রেডি না হলে হয় না। ভাবছিলাম কি পরবো কি পরবো, সেই ভাবতে ভাবতে কিন্তু আমি একটা শাড়ি পরে নিয়েছি। এটা হচ্ছে মার শাড়ি। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। এদিকে দেখো বেডশিটও কিন্তু পেতে নিয়েছি নতুন একটা। যেহেতু সেলিব্রেশন লাইভ এর আগে কখনো করিনি, আমার মনে মনে কিন্তু একটা ভয় হচ্ছিল। কেকটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখো কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এদিকে এখন সম্পূর্ণ সাজানো হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে নিই কেমন লাগছে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এটা কিন্তু একমাত্র তোমাদের জন্য সম্ভব হয়েছে। এইদিকে দেখো আমার কিন্তু সেলিব্রেশন লাইভটা শেষ হয়ে গেল। অনেক সুন্দর একটা লাইভ হলো আজকে, একদম মনে রাখার মতো। তোমরা আমাকে এত এত ভালোবাসা, তার সাথে এত এত ফুলের ভালোবাসা দিয়ে ভরিয়ে তুলবে আমি একদমই ভাবতে পারিনি। তোমাদের ধন্যবাদ বলেও অনেকটা ছোট হয়ে যাবে। আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। চলো সবাইকে টাটা।